হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমরা কোথায় চলে আসছি। এটা হলো আমাদের গ্রামের বাড়ি। আমার নানা, মামা মামা তারপরে হলো খালাদের বাড়ি এখানে গ্রামে। দেখেন এখানে আমরা আসছি। এই যে হলো এখানে সবাই দেখেন এই যে সব বিল্ডিংগুলো, ওই পাশে হলো আমার বড় খালা বাড়ি, এটা হলো আমার সেজো মামার বাড়ি দোতলা এখানে। তারপরে ওই পাশে হলো আমার বড় মামার বাড়ি। পরপর তিনটা বাড়ি একেবারে। এটা হলো কচুয়াতে, একেবারে মেন জায়গায়। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এখানে কেউ থাকে না, এখানে কেউ থাকে না। ওই দিকে হলো আপনার ইয়ে আছে, ব্রিজ আছে একটা, যেটা হলো আমরা ছোটোকাল থেকে কত ওই ব্রিজ দিয়ে ওঠানামা করছি, কত আসা যাওয়া করছি। আমার অরিজিনাল নানা বাড়ি ওই ব্রিজ দিয়ে যেতে হয়। এখানে পরে এসে আমার মামারা হলো বাড়ি করছে এই যে। কিন্তু এত বড় বড় বাড়ি থেকেও কোনো লাভ নেই, কিন্তু কেউ থাকার মানুষ নাই, সবাই হলো দেশের বাইরে থাকে। এইরকম অবস্থা, শুধু হলো এইরকম রয়েছে। আর এখানে শুধু আমার একটা বড় মামার ছেলে আছে, ভাইয়া আছে। এই যে আসছি, এই যে আমার তোতন, মানে এটা হলো আমার ছানু। এই যে ভাবি দেখা যাচ্ছে। এখানে আমরা এসে খুব ক্লান্ত হয়ে গেছি, সারাদিন দৌড়াদৌড়ির উপরে ছিলাম তো, দৌড়াদৌড়ি ঘোরাঘুরিতে খুব ক্লান্ত। তখন রাত দশটা বাজে, গ্রামের ওখানে তো রাত দশটা মানে অনেক রাত। এই যে সবাই আমরা খুব ক্লান্ত। আমরা এখানে নামছিলাম একটু চা খাওয়ার জন্যে। এটা হলো আমার নানা বাড়ি, কিন্তু আমরা দাদা বাড়ি আরেক জায়গায়। যে আমাদের সব সদস্য সব চলে আসতেছে। এই যে মুনি, আমরা আসলে খুব ক্লান্ত ছিলাম তো সেই জন্য আর কোনো এনার্জি ছিল না ভিডিও করা। তারপরে একটু দেখাই দিলাম, কারণ ভালো লাগে এগুলো। আবার কবে যাব তার তো ঠিক নাই, সেই জন্যে। এই যে আমার আম্মু সোনা, এই যে আমার এই অন্ধকারে একটু ফুকি ফুকি মারা দেখা যাচ্ছে। এই যে চলতেছে ভাবি। ওই দিকে হলো ওই যে ভাইয়া, এই ভাইয়াই শুধু হলো এই গ্রামে থাকে, আর কেউ থাকে না, সবাই হলো দেশের বাইরে থাকে। আর হলো এই যে এখন হলো দুই ভাইয়াদের মিলে মারামারি চলবে, ভাইয়ার কাছ থেকে কেড়ে হলো ইয়ে খাবে, কোক খাবে। এই দেখেন দোকানে নিয়ে গেছে ভাইয়েরা সব, মিলার ভাইয়ের কাছ থেকে হলো জোর করে হলো এখন সবাই কোক খাবে। ওই যে আমার আমার ভাইয়া, চাচাতো ভাই হলো, ভাইয়া এখন বলছে যে শিগগিরই কোক খা। হ্যাঁ, ওই যে দিকে মারামারি করতেছে। আসলে আমরা ভাই বোনরা বড় যতই বড় হয়ে যায় না কেন, আমরা সবাই হলো খুব এখনও মজা করি। আমাদের এখানে কাজিনরা বুঝতেই পারবেন না যে আমরা আপন ভাই বোন কিনা, বোঝাই যায় না। আমার আমি আমার মতো এরকম দেখি নাই যে এই যে ছেলে আবার নিয়ে যাচ্ছে কোক, এই যে ভাইয়া আসতেছে, চল যাই। ভাইয়া আবার দুটো দেশি মুরগি আমাদের জন্যে ধরে রাখছে যে আমরা গেলে হলো জবাই করে খাওয়াবে। কিন্তু কথা হলো যে আমরা যেতে পারিনি, কারণ আমরা খুব ক্লান্ত ছিলাম। এই হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।